কোয়েল আর নীলুর সব কথা এসে শুনে ফেললো রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সার্থকের ঘুম ভেঙে যায়। তখনই স্রোতকে নিজের কাঁধের উপরে দেখে চমকে যায়। তখন সার্থক করতে গেলেই ওইদিকে স্রোতেরও ঘুম ভেঙে যায় আর স্রোত সার্থককে দেখে লাফিয়ে ওঠে আর বলতে থাকে, আপনি আপনি আমার চাদরে কি করছেন? তখনই সার্থক বলতে থাকে, কি করব, আমার তো ঠান্ডা লাগছিল, তারপরে দেখলাম যে তোমার চাদরটাই বড়, তাই তোমার চাদরে আমি ঢুকে পড়েছি। তখনই স্রোত বলতে থাকে, আপনার লজ্জা শরম নেই, আপনি আমার চাদরে ঢুকে পড়লেন? তখন সার্থক বলতে থাকে, কেন আমার জন্য আরেকটা চাদর কেন আনলে না তুমি? জানো না আমার ঠান্ডা লাগতে পারে? তখন স্রোত বলতে থাকে, সেটা তো আমাকে ডেকেও বলতে পারতেন। যাই। তখনই এই কথাতেই সার্থক বলতে থাকে, তুমি না নিচে ঘুমোলে ভালো হতো, যা তোমার ঠান্ডা লাগবে বলে আমার সাথে ঘুম পাড়ালাম, তাও আবার এমন কথা বলছো? তখন স্রোত বলতে থাকে, জি না, আপনি না আরশোলার ভয়ে আপনি আমাকে এখানে শুইয়েছেন। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে যায়। তখন স্রোত বলতে থাকে, আমি এখনই সবাইকে গিয়ে বলে দেবো যে তাদের জামাই কত সাহসী, আরশোলা দেখলে ভয় পায়। তখন সার্থক বলতে থাকে, না না স্রোত, কাউকে বলো না, তোমার ভাইজি কিন্তু খুব পাকা, তারপরে কিন্তু আমাকে এগুলো নিয়ে খোঁটা দেবে। তখনই স্রোত হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ অনির্বাণ মায়ের কাছে আসে, এসে বলতে থাকে, মা। তখন অনির্বাণের মা বলতে থাকে, বলো। তখন অনির্বাণ বলে, আচ্ছা তুমি কোয়েলকে কিছু বলেছো? তখন অনির্বাণের মা বলে, কেন, তোমাকে কোয়েল কিছু বলেছে তাই না? কি বলেছে শুনি? তখন অনির্বাণ বলতে থাকে, না কোয়েল আমাকে কিছু বলেনি, কিন্তু ও বলল যে ও বাড়ি ছেড়ে চলে যেতে চায়। তখনই অনির্বাণের মা বলতে থাকে, তাহলে তো খুব ভালো কথা, যাক সুবুদ্ধি হয়েছে, ও চলে যেতে চায় তাহলে ভালোই হবে, তুমি যেতে দাও। তখন অনির্বাণ বলতে থাকে, না মা, তুমি বলো, তুমি কি বলেছো ওকে, কিছু বলেছো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, শোনো, যা বলেছি একদম ঠিক বলেছি, ওর তোমাদের দুজনের মাঝখানে থাকা একদম উচিত নয়। তখন এই কথা শুনে অনির্বাণ চমকে যায়, বলতে থাকে, মা কোয়েলের ক্যান্সার, তুমি কেন বুঝতে পারছো না, ও এখন অসুস্থ। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা কোয়েলের ক্যান্সার বুঝলাম, চিকিৎসা চলছে, ও তো এক সময় সুস্থ হয়ে যাবে, তারপরে ওকে এখানেই তোদের দুজনের ঘাড়ে বসে থাকবে নাকি সবসময়? তখন অনির্বাণ বলে, না মা, ও চাকরি খুঁজছে, ও চাকরি পেলে চলে যাবে। তখন অনির্বাণের মা বলতে থাকে, কই চাকরি খোঁজার মতো কোনো কিছু তো এই পর্যন্ত আমার চোখে পড়লো না। শোন অনি, তোকে নিয়ে না নানান জন নানান কথা বলে, সেটা না আমি সহ্য করতে পারবো না। তখন অনির্বাণ বলতে থাকে, মা দেখো, কে কি বললো সেটা শোনার দায়িত্ব আমার নয়, তাই প্লিজ তুমি না কোয়েলকে এখন থেকে কিচ্ছু বলবে না, কিচ্ছু না। তখন অনির্বাণ মা বলতে থাকে, আচ্ছা সেটা আমি নাই বলতে পারি, কিন্তু তুমি কেন এসব করছো অনির্বাণ, সেটা তো আমি বুঝতে পারছি না। আচ্ছা কোয়েল তোমাকে কখন বললো এই কথাগুলো? তখন অনির্বাণ বলতে থাকে, রাতে আমাকে বলেছে। তখন এই কথাতে অনির্বাণের মা চমকে যায়, বলতে থাকে, রাতে তোমার ঘরে কোয়েল গিয়েছিল? তখন অনির্বাণ বলতে থাকে, মা এটা কিন্তু কোনো ব্যাপার নয়, তুমি এসব নিয়ে কেন মাথা ঘামাচ্ছ? তখন অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তুমি কোয়েলকে এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা বললেই কেন এরকম করো? তাহলে তো আমার বলতে হবে যে কোয়েলের প্রতি তোমার অন্যরকম একটা সিম্প্যাথি আছে।
এটা শুধুমাত্র রোগের কারণে নয়। যা শুনে অনির্বাণ পুরো চমকে যায়, বলতে থাকে, মম প্লিজ এসব নিয়ে আমি তোমার সাথে কথা বলতে চাই না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, যখনই আমি এই কথাটা বলি তখনই তুমি এটা এড়িয়ে যাও। কেন কেন? তাহলে বুঝতে হবে যে তোমার কোয়েলের প্রতি দুর্বলতা কাজ করছে, তাই তো? না, এটা তো হতে দিতে পারি না, আমি কিছুতেই হতে দিতে পারি না। আচ্ছা অনির্বাণ, তুমি আর রাই কোনো বাচ্চা কাচ্চার প্ল্যান করছো না কেন? একটা বাচ্চা আসলে সংসারে তোমাদের আর কেউ ঢুকতে পারবে না। তখনই অনির্বাণ বাচ্চার কথা শুনে ওর মায়ের ওখান থেকে চলে যায়। তখনই অনির্বাণের মা বলতে থাকে, না, অনির্বাণ চলে গেলে হবে না, আমাকে রায়ের সঙ্গে কথা বলতে হবে। তারপর দেখা যাবে রায় বাড়িতে চলে আসে। তখন অনির্বাণ এসে রায়কে দেখে বলতে থাকে, কি ব্যাপার রাই, কালকে আসলে না কেন? তখন রাই বলে, তুমি অফিসে যাওনি? রেডিও তো হওনি দেখছি। তখন অনির্বাণ বলতে থাকে, তাহলে তোমার সুবিধা হতো না, কেউ কৈফিয়ত চাইতো না। তখন রাই অনির্বাণের কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কেন, কে কৈফিয়ত চাইবে? আর আমি তো তোমাকে বলেই গিয়েছিলাম যে সেই বাড়িতে একটা অনুষ্ঠান, আমি আসবো না। তখন অনির্বাণ বলতে থাকে, রাতে তো কোনো অনুষ্ঠান ছিল না, রাতে তুমি চলে আসতে পারতে। তখন রাই বলতে থাকে, কেন, তোমার কথা মতো আমি চলে আসবো কেন? ও, তুমি এখন এরকম করছো কারণ তোমার ইগোতে লেগেছে, তাই না? তোমার বউ তোমার কথা শোনেনি, তোমার কথা মতো বাড়িতে আসেনি। তখন অনির্বাণ বলে, তাই তো, আমার বউ আমার কথা কেন শুনবে? তখনই রাই বলতে থাকে, সেটাই তো। তারপরে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রাই, তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক কি আদৌ আছে? তখন রাই বলতে থাকে, তাই তো, এটা নিয়ে না আবার ভাবতে হবে। যার স্বামী তাকে বলে যে একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে দিয়ে আমি সবসময় কাজ করাচ্ছি জোর করে, সেটা শোনার থেকে সেই সম্পর্কে কি আছে বলো? তখন অনির্বাণ বলতে থাকে, দেখো রাই, ওরকম ভাবে আমি কিছু বলতে চাইনি, কিন্তু কোয়েলে তো ক্যান্সার, তাহলে? তখনই রাই বলতে থাকে, না না, তুমি এরকম ভাবে বলতে চাওনি, তাহলে কোন রকম ভাবে বলেছিলে বলো তো? যার স্বামী এসব কথা বলে সেটা কি আদৌ সম্পর্ক হতে পারে? যা শুনে অনির্বাণ পুরো চমকে যায় আর বলতে থাকে, আচ্ছা রাই, আমার ভুল হয়েছে, তুমি না বলেছিলে যে বিকালে অফিস করে তারপর আসবে, কেন এখন আসলে বলো তো? তুমি যদি বিকালে আসতে তাহলে তোমার সাথে আমার এই কথাগুলোও হতো না আর আমার মনটাও খারাপ হতো না। তখনই রাই বলতে থাকে, কেন তোমার মন খারাপ হয় সেটাই তো আমি বুঝতে পারি না। তখন এই কথা বললেই সেখান থেকে অনির্বাণ চলে যায়। তখন কোয়েল মন খারাপ করে বসে থাকলেই তারপরে রাই আবার উঠে অফিসে ফোন করে বলে দেয় যে ও একটু লেট করে যাবে। তখন অনির্বাণের মা আসে আর এসে বলতে থাকে, রাই আসবো? তখন রাই বলে, আন্টি হ্যাঁ আসুন। তখন অনির্বাণের মা বলতে থাকে, আচ্ছা রাই, তুমি তো আমাদের ফোন করে একটু খবরও নাও না। তখন রাই বলে, অনির্বাণের কাছে সব খবর পেয়ে যাই তো, তাই নেওয়ার সময় হয় না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, বিয়ের আগে অনির ঘরটা যেরকম ছিল ঠিক ওরকমই তো আছে, কই তুমি তো তোমার নিজের মতো করে কোনো গোছাওনি। তখন রাই বলে, গোছানোই তো আছে, আর কি গোছাবো আন্টি? তখন অনির্বাণের মা বলতে থাকে, না, নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে নেবে রাই। তখন রাই মনে মনে বলতে থাকে, আমার সংসার, তাহলে তো এই বাড়ি থেকে আমাকে বারবার করে বেরিয়ে যেতে হতো না, আমি তো এখন মেহমানের মতো আছি। তারপরে অনির্বাণের মা বলতে থাকে, দেখো রাই, তুমি কিন্তু একদম ঠিক কাজ করোনি কোয়েলকে বাড়িতে নিয়ে এসে। তখন রাই বলতে থাকে, আন্টি ভুল করছেন, আমি কোয়েলকে নিয়ে আসিনি, কোয়েল এমনিতেই নিজে নিজেই চলে এসেছে।
তখন এই কথা শুনে অনির্বাণের মা বলতে থাকে, ঠিক আছে ও না হয় চলে এসেছে, তাহলে ওকে এখানে থাকতে দিলে কেন, কেন থাকতে দিলে? তখন রাই বলতে থাকে, আন্টি ও অসুস্থ, ওকে কোথায় যেতে বলতাম বলুন তো, আর অসহায় হয়ে এসেছিল তাই থাকতে দিয়েছি, কিন্তু এখন তো দেখছি আমার জায়গাটাই নড়বড়ে হয়ে গেছে। যা শুনে অনির্বাণের মা চমকে যায় বলতে থাকে, আচ্ছা রাই, তোমার আর অনির মধ্যে আমি আসার আগেও ঝগড়া হচ্ছিল তাই তো? তখন রাই বলে, কেন আন্টি? তখন অনির্বাণের মা বলতে থাকে, কি নিয়ে ঝগড়া হচ্ছিল শুনতে পারি? তখন রাই বলে, সেটা আপনার ছেলে থেকে জেনে নেবেন। তখন অনির্বাণের মা বলতে থাকে, দেখো রাই, নিজেদের সংসার নিয়ে না এবার একটু ভাবো, নিজেদের সংসারের কথা ভাবো, তাহলে না অন্য কেউ আর ঢুকে পড়তে পারবে না সংসারে। কেন তুমি এরকম করছো বলো তো? তোমাদের সংসারটা একটু গুছিয়ে নাও না। হ্যাঁ আমি মানছি আমরা ভুল করেছিলাম, তার জন্য কি তুমি এখনো আমাকে ক্ষমা করতে পারোনি? তখন রাই বলতে থাকে, না না আন্টি, পুরনো কোনো কথাই আমি মনে রাখিনি। তখন অনির্বাণের মা বলে, হ্যাঁ মনে রাখোনি যখন, তাহলে তো তোমাকে সামনে এগিয়ে যেতে হবে, আর তোমাদের দুজনকেই সিরিয়াস হতে হবে এই সম্পর্কটা নিয়ে, আর সম্পর্কে একটা ইস্যু তৈরি করতে হবে। যা শুনে রাই পুরো চমকে যায়। তখন অনির্বাণের মা বলতে থাকে, হ্যাঁ রাই, তোমাদের সংসারে একটা বাচ্চা কাচ্চা চলে আসলেই তো আর কেউ ঢুকতে পারবে না, একটা বাচ্চার প্ল্যানিং করছো না কেন তোমরা? তখন রাই বলতে থাকে, কেন আন্টি, আপনাকে অনির্বাণ এত কিছু বলে, এটা বলেনি যে আমার যখন সার্জারি হয়েছিল তখন আমাকে বলে দিয়েছিল যে আমি খুব তাড়াতাড়ি বাচ্চা নিতে পারবো না, যদি বাচ্চা নেওয়ার চেষ্টা করি তাহলে মিসক্যারেজ হতে পারে, তাই বছরখানেক পরে আমার কিছু টেস্ট হবে, এমনকি আমি কখনো মা নাও হতে পারি। যা শুনে অনির্বাণের মা পুরো চমকে যায়, বলতে থাকে, কি এটা কেমন কথা রাই, এরকম এত বড় একটা কথা অনির্বাণ আমাকে বললো না? তখন রাই বলতে থাকে, কেন বললো না সেটা তো আমি জানি না আন্টি, কিন্তু এটাই সত্যি। আমি ভাবছি আমার চাকরিটা একটু পোক্ত হয়ে গেলেই তখন আমি একটা বাচ্চা পালক নেব। যা শুনে অনির্বাণের মা চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, কার না কার পাপ, সেটা আমার অনির্বাণের নাম হবে? তখনই রাই বলতে থাকে, না না আন্টি, আপনি ভুল করছেন, আমি তো বলিনি অনির্বাণকে বাবা বলবে, আমি বলেছি আমাকে মা বলবে। যা শুনে অনির্বাণের মা চমকে যায়। ওইদিকে দেখা যাবে কোয়েল নীলুর সঙ্গে কথা বলতে থাকে। তখন নীলু বলতে থাকে, তোমার শাশুড়ি মা তো আবার এসেছে। তখন কোয়েল বলে, হ্যাঁ এই মহিলা তো প্রায় আমাকে কালকে বাড়ি থেকে তাড়িয়েই দিত। তখন নীলু বলে, তারপরে? তখন কোয়েল বলতে থাকে, আরে কত কিছু করে যে আমি ম্যানেজ করেছি জানো না, অনেকে দিয়েই ম্যানেজটা করেছি। তখন কোয়েল বলতে থাকে, অনির সঙ্গে দেখা করেছিলাম মাঝরাতে গিয়েই তারপরে সবটা ম্যানেজ করতে হয়েছে। তখন কোয়েল বলে, কি বলছো তুমি, তার মানে তুমি আর অনির্বাণদা একসাথে ছিলে, তোমাদের মধ্যে কিছু হয়েছে? তখন কোয়েল বলে, না না, আমি তো জানি রাই আর অনির্বাণের মধ্যে ফিজিক্যাল কোনো সম্পর্কই নেই, এটা নিয়েই তো আমাকে খেলতে হবে, কিন্তু একটু সময় দিতে হবে। তখন নীলু বলতে থাকে, যাই করো না কেন কিন্তু ওদের সম্পর্কটা কিন্তু ভাঙতে হবে। তখন কোয়েল বলতে থাকে, ঠিক আছে, কেউ মনে হয় আসছে, ফোনটা রাখি। এই বলে রাখলেই তখন সেখানে রাই চলে আসে আর এসে বলতে থাকে, শোনো কোয়েল, রান্নাঘরে না একদম যাবে না, নমিতা দিকে আমি সবটা বলে রেখেছি। তখন কোয়েল বলে, না না রাই, তুমি অনির্বাণের কথা রাগ করেছো তাই না? তখন রাই বলে, না, তোমার শরীরটা তো ভালো নয় তাই বললাম আর কি। এ বলে চলে গেলে কোয়েল মনে মনে বলতে থাকে, ইস, তুমি কি ভেবেছো ওই রান্নাঘর ধরেই তো আমাকে তোমার সংসারটা ভাঙতে হবে। আর ওইদিকে দেখা যাবে অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ এত বড় একটা কথা তুমি আমাকে বললে না?
তখন অনির্বাণ বলতে থাকে, মা তোমাকে বলার মতো কোনো সময়ই হয়নি আর কথাও হয়নি যে বলবো। তখন অনির্বাণ বা মা বলতে থাকে, জানো তুমি রাই বাচ্চা পালক নেওয়ার কথা ভাবছে, কার না কার পাপ এনে তারপরে তোমার নাম দেবে। যা শুনে অনির্বাণ পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।